আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম। নুসরাত পাওয়ারের আমাদের যে আইপিএসগুলা, আমরা যে নতুন যে ডিজাইনটা করছি 2025-এর ভিডিও এর আগে অবশ্যই দেওয়া আছে, এরপর নতুন করে আবার ভিডিও নিয়ে আসলাম। যেগুলো IPS দেখতেছেন সবগুলাই পিওর সাইন ওয়েভ, এগুলো পিওর সাইন ওয়েভ। আপনারা যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে হচ্ছে কি, আপনারা সবাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আপনার নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় কি আপনার ফোন বন্ধ থাকে, এই জন্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের যে কাজের যে কোয়ালিটি বা কাজের যে মান, যারা আমার কাছ থেকে মাল নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমার কাজের কোয়ালিটি বা আমার মালের কোয়ালিটি কেমন। আমার প্রত্যেকটা মাল 18 মাসের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। 18 মাসের ভিতরে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমরা মাল রিপেয়ার করে দিব। আপনারা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিবেন, আমরা কাজ করে আবার কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। 18 মাসের ভিতরে কোনো প্রকার সমস্যা হলে আপনাদের এক টাকাও খরচ হবে না, সম্পূর্ণ খরচ আমরা গ্রহণ করব। শুধু কুরিয়ার সার্ভিসের যেই খরচটা ওইটা আপনাদের দিতে হবে। তাছাড়া বাদ বাকি পার্টস বা অন্য অন্য আদার্স যে খরচগুলো আছে সবগুলো আমরা গ্রহণ করব ইনশাল্লাহ। দূর দূরান্ত থেকে যারা আমাদের কাছ থেকে মাল নিচ্ছেন বা নিতেছেন তারা অবশ্যই জানেন যে আমি আপনাদেরকে কেমন মাল দেই। আমি এমনিতে যা বলি তাই দেওয়ার চেষ্টা করি সকলকেই অবশ্যই। আমাদের ডিএসপি যে মালগুলো আছে এগুলো কমপ্লিট আছে। ডিএসপির ভিডিও গত তারিখে দিছি, তো এই জন্য ডিএসপির ভিডিও আমরা এই তারিখে আমরা দেই নাই। ডিএসপি, সার্কিট, IPS এবং ট্রান্সফরমার সব কিছু কমপ্লিট আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা আপনার কাঙ্ক্ষিত পণ্য অবশ্যই আমরা সময় মতো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যদি মনে করেন যে পাইকারি কেউ নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পাইকারিও মাল দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই। সার্কিট নিতে পারলে সার্কিট নিতে পারেন, আর নতুন যারা আছে তারাও নিতে পারেন, সমস্যা নাই। আমরা যথেষ্ট পরিমাণে আপনাকে সাপোর্ট করবো, হ্যাঁ, কাজের ক্ষেত্রে সাপোর্ট করব। যদি আপনি কাজ না বুঝেন, মানে কিছুটা যদি বুঝেন এরপরও নিয়েন, আর একবারে যদি না বুঝেন এই ক্ষেত্রে নেওয়ার প্রয়োজন নেই। আবার যদি কিছুটা বুঝেন তাহলে আমাদের কাছ থেকে নিয়েন, আমরা যথেষ্ট পরিমাণে আপনাকে সাপোর্ট করব। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি সাপোর্ট পাবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের ইউজ পরিমাণ মাল আমাদের স্টকে আছে, সমস্যা নাই, নিতে পারবেন। সার্কিট, ট্রান্সফরমার, কমপ্লিট IPS আপনার 1000 বিএ থেকে শুরু করে আপনার 2 কেবি, 4 কেবি এবং 1200, 1000, যা মানে যার যতটুকু প্রয়োজন, হ্যাঁ, অতটুকুই আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে।
আমরা করে রাখছি, কারণ এখন তো আপনার সিজন চলে আসছে, তো এই জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে মাল করে রাখছি। আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা আমার কাছ থেকে মাল নিচ্ছেন বা নিচ্ছেন, যেমন ইদানিং যারা নিচ্ছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের মালের কোয়ালিটি বা সার্ভিস কেমন। আর যারা আগে নিছেন তারাও জানাবেন আমাদের কোয়ালিটি বা আমাদের সার্ভিস কেমন। হ্যাঁ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।